কারা কারা মেডিকেলে চান্স পাবে না অথবা কি কি ভুল করলে মেডিকেলে চান্স হবে না, এই শেষ মুহূর্তে এই পয়েন্টগুলো জানা তোমার জন্য খুবই জরুরি। তো আমি আশা করতেছি তুমি সুন্দরভাবে পুরো ভিডিওটা দেখবা এবং তোমার মধ্যে এই ভুলগুলো আছে কিনা তুমি বুঝতে চেষ্টা করবা এবং এগুলো সংশোধন করে নিবা। এই ভিডিওটা আসলে এক ঢিলে দুই পাখির মতো, মানে তোমার কি কি ভুল হয় সেটা বা ভুল হচ্ছে সেটা বুঝতে পারবা এবং এই ভুলগুলো যদি সংশোধন করতে পারো তুমি কিভাবে চান্স পাবা সেটাও বুঝতে দেবা, ঠিক আছে? তাহলে একই সাথে তোমার ভুলগুলোও ধরা পড়বে এবং এগুলো ইমপ্রুভ করে ফেললে তুমি এটাও বুঝবা যে না আমার চান্স পাওয়ার পথে আমি আসি, বুঝলে? কমন জিনিস ভুল করা যাবে না। তো তোমাকে কি করতে হবে, পড়াগুলো কমায় আনতে হবে যে আমি কি কি পড়বো এটাকে সিলেক্ট করতে হবে, সিলেক্ট করে ওই জিনিসগুলো ভালো করে পড়ে যাবা, ভুলগুলো করা যাবে না। অনেক পড়ার পরে কিন্তু চান্স পায় না অনেকে, বুঝছো? একই সাথে দুইটা উপকারী তোমাকে ভিডিওটা করবে। তো তুমি প্রথম থেকে ভালো করে ভিডিওটা দেখবা, ঠিক আছে? ওকে। আর যারা ভিডিও নতুন আসছো আমার ইউটিউবে, তো একটু সাবস্ক্রাইব করে দিবা যাতে পরবর্তী ভিডিওগুলো পেয়ে যাও। তো দেখো আমার কথাগুলো শোনো, তো আমি সুন্দরভাবে পয়েন্টগুলো লিখে রাখছি, বিস্তারিত ব্যাখ্যা করবো, তুমি মনোযোগ দিয়ে শুনবা, খুবই সিরিয়াস। কারণ মেডিকেল ভর্তি পরীক্ষা তুমি মনে করো যে আসলে প্রথমবারই দেওয়ার মতো দেওয়া, পরের বার আসলে অনেক ধৈর্য লাগে, অনেক সময়, অনেক কিছু, এতটা ধৈর্য, এতটা টাকা পয়সা খরচ করে বা এত পর্যন্ত লেগে থাকা সবাই পারে না। সো দেওয়ার মতো দেওয়া প্রথমবারই, বুঝছো? সেকেন্ড টাইম দেওয়া মানে অনেক আসলে কষ্টের ব্যাপার, যারা দিছে তারা জানে, আমি সেকেন্ড টাইম না অবশ্য। আচ্ছা যা হোক শোনো, কি কি নাম্বার ওয়ান, পড়তেছো ঠিকই কিন্তু তুমি এক্সাম দিচ্ছ না, এটা একটা বড় সমস্যা। পড়তেছো কিন্তু এক্সাম দিচ্ছ না। এক্সাম না দিলে কি হয় যে পড়াগুলা ভুলে যাই বা পড়াগুলা চর্চাই থাকে না, বা একটা পড়া থেকে কত রকমের এক্সাম প্রশ্ন হইতে পারে সেটা জানি না, পড়াগুলা ভালোভাবে তোমার আয়ত্তে আসে না, বুঝছো কিনা? এজন্য অবশ্যই শুধু পড়লেই হবে না, তুমি যদি মনে করো যে না পড়ছি মনে থাকবে না, তোমাকে এক্সাম দিতে হবে, তোমার কোশ্চেন প্যাটার্ন বুঝতে হবে যে কি কতভাবে প্রশ্ন আসতে পারে। তুমি এক্সাম দিয়ে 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 প্রচুর এক্সাম দিতে হবে, প্রচুর এক্সাম দিয়ে দিয়ে কি করতে হবে, প্রচুর এক্সাম দিয়ে দিয়ে তোমাকে কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে ধারণা করতে হবে, সকল ধরনের প্রশ্ন নিয়ে তোমার ধারণা রাখতে হবে। এতে করে তোমার পড়াগুলো আয়ত্তে আসবে, পাশাপাশি তুমি সকল ধরনের কোশ্চেন প্যাটার্ন নিয়ে তোমার মানে ধারণা থাকবে। এতে করে তুমি পরীক্ষায় যে কোনো প্রশ্ন তুমি ফেস করতে পারবা, তোমার কোনো ভয় লাগবে না, বুঝছো কিনা? তো অবশ্যই পড়লেই শুধু হবে না, প্রচুর পরীক্ষা দিতে হবে, এই মুহূর্তে অনেক পরীক্ষা দিতে হবে, ঠিক আছে? এটা কাজটা করলো। এবার আসো, তুমি এক্সাম দিলা, এক্সাম দেওয়ার পর তুমি কি ভুলগুলা করো? প্রথমবার তো বললাম যে এক্সাম, প্রথম তুমি আশা করি যে প্রথমটা সংশোধন করছো, করার পর তুমি এক্সাম দিচ্ছ, এক্সাম দেওয়ার পর কি কি ভুল করতেছো তুমি খেয়াল করবা যে এক্সাম দিতেছো ঠিকই, কিন্তু এক্সাম দেওয়ার পর যে জিনিসগুলো ভুল করতেছো এটাকে আমি এরর কারেকশন নাম দিলাম, এরর কারেকশন মানে তোমার ভুলগুলো তুমি কারেকশন করতেছো না, ঠিক করতেছো না, বই খুলে দেখতেছো না। তোমাকে তোমার দায়িত্ব কি? তোমার দায়িত্ব হলে তুমি যতটা প্রশ্ন ভুল করছো অতটা প্রশ্ন বই থেকে খুঁজে কেন ভুল করছো, কোথা থেকে ভুল করছো, আনকমন নাই কমন, কেন ভুল করলাম এবং নেক্সট যাতে ভুল না করা, এই জিনিসটা যদি না করো তাহলে এক্সাম দিয়ে কোনো লাভ নাই, কথা বুঝছো? তাহলে অবশ্যই এক্সাম দেওয়ার সাথে সাথে তোমাকে কি কি ভুল করতেছো এগুলো ঠিক করে ফেলতে হবে, যাতে একই সেম প্রশ্ন সেম টপিক আর ভুল না হয়। শুনো খেয়াল করো, সেম সেম প্রশ্ন না কিন্তু সেম টপিক, সেম টপিক মানে যে যে প্রশ্ন থেকে যে প্রশ্নটা তুমি ভুল করছো সেটা যেই টপিক থেকে আসছে এই টপিক যাতে ভুল না হয়, কথা বুঝছো? এটা মনে রাখবা এবং আশেপাশের টপিকগুলো সব রিলেটেড টপিকগুলো সব পড়ে ফেলবা, এটা একটা করবা। আরেকটা হলো মার্ক নিয়ে টেনশন।
মার্ক নিয়ে টেনশন যে ভাইয়া আমি তো কোচিংয়ে ষাট পঁয়ষট্টি পাই বা সত্তর পাই, আমি আমি কি চান্স পাবো না, এটা হুদাই ভুল কথা, ঠিক আছে? তো কোচিং এর প্রশ্ন তো আসলে তোমার মেডিকেল ভর্তি পরীক্ষার মতো না। সো এমন প্রচুর স্টুডেন্ট আছে, আমি নিজেও তো আছি, আমি নিজেই তো উদাহরণ উদাহরণ আছে যে কোচিং এ খুব ভালো মার্ক পাইতাম না বা এবার একটা মার্ক পাইতাম কিন্তু চান্স তো পাইছে। সো তুমি এটা আমার সাথে আমার আমার কথার সাথে তুমি এটা বা আমার থেকে তুমি এটা কনফার্ম হয়ে নাও যে কোচিং এর পরীক্ষায় খারাপ করা মানেই যে তুমি খারাপ বা চান্স পাইতে না এরকম কিন্তু না। আবার কোচিং এর পরীক্ষা খুব ভালো করা মানে চান্স পাইতে এরকম না। প্রতি বছর দুইটা ঘটনায় দেখা যায়, দুইটা ঘটনায় দেখা যায় কোচিং কোচিং এর পরীক্ষায় কম মার্ক পাইছে, একটু কম কম মার্ক পাইতো, কিন্তু সে এই ইরোর কারেকশন করতো, সে একটু লেগে থাকতো, বুঝছো কিনা, তারা চান্স পেয়ে গেছে, এমন হয়েছে। আবার অনেক এরকম অনেক উদাহরণ আছে, আমার কথা বিশ্বাস না হলে আরো কয়েকটা সিনিয়র জিজ্ঞাসা করে দেখো যে কোচিং এ খুব ভালো মার্ক পাইতো, সবসময় ভালো মার্ক পাইতো, সব টপে থাকতো, কিন্তু চান্স হয় নাই, চান্সই হয় নাই, মানে পিছনের মেডিকেল দূরের কথা, চান্সই হয় নাই, বুঝছো কিনা। এরকম প্রচুর উদাহরণ প্রতি বছর আছে। খুব ভালো স্টুডেন্ট, সবাই জানে চান্স পাবে পাবে, কিন্তু চান্স পায় নাই, আর পাইলেও দেখা গেছে অনেক পিছনের মেডিকেল, বুঝছো কিনা। সো এটা কিন্তু প্রতি বছরই ঘটে। এই জন্য তুমি কোচিং এর মার্ক নিয়ে টেনশন করবে না। তোমাকে আমি যে পয়েন্টগুলো বলি তুমি দেখো এই পয়েন্টগুলো তুমি ঠিক করতে পারতেছো কিনা, তাইলেই হবে, কথা বুঝছো কিনা। এই ভুলগুলো করা যাবে না। অনেক পড়ার পরে কিন্তু চান্স পায় না অনেকে, প্রতি বছর দেখবা অনেক পড়ার পরও চান্স পায় না। সো তুমি দেখবা যে এই ভুলগুলো তুমি করতেছো কিনা। এবং তাহলে এটা বললাম, এবং কম্পেয়ার করতে থাকা, আল্লাহ আমার বন্ধু ভাই, আমার বন্ধু এত পাইছে, আমার বান্ধবী এত পাইছে, আমি কেন পাইতেছি না, আমি কেন কম পাইতেছি, বা সে কেন বেশি পেয়ে গেছে, এই যে কম্পেয়ারিং করা, কম্পেয়ার করলে অনেক সমস্যা, বুঝছো কিনা। তোমাকে কি করতে হবে, সেলফ ডেভেলপমেন্ট করতে হবে। এটা না করে কি করতে হবে, সেলফ ডেভেলপমেন্ট, যে আমার কোথায় সমস্যা, আমি কোথায় পারি না, আমাকে কি করতে হবে, ভালো মার্ক পাওয়ার জন্য আমার কোন জায়গায় ঘাটতি আছে, আমি কি এখনো পড়ি নাই, কি খুব জরুরি ইম্পর্টেন্ট পড়া কিন্তু আমি এখনো পড়তেছি না, কোন অনুশীলনী কি সলভ করছি, আমি কি ছক বৈশিষ্ট্যগুলো পড়ছি, আমি জিকের কমন টপিকগুলো কি পড়ছি, বিসিএস সলভ করছি, ইংলিশ টপিকের ইংলিশের কমন টপিকগুলো কি পড়ছি, আমি কি সকল কোশ্চেন সলভ করছি কিনা, সকল সলভ করার পর আমি প্র্যাকটিস করতেছি কিনা, নিজের নিয়ে টেনশন করো, বুঝছো। এই কম্পেয়ার করলে একটা সমস্যা, তুমি দেখো এই ভুলটা করতেছো, কি করতে হবে, এটা না করে সেলফ ডেভেলপমেন্ট করতে হবে, সেলফ ডেভেলপমেন্ট, নিজেকে কর্ম কর্ম উন্নতি করতে হবে, ঠিক আছে। তুমি মনে রাখবা তুমি কখনোই হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন নিয়ে যেতে পারবে না, বুঝছো, হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন কখনোই যেতে পারবে না, প্রিপারেশনের ঘাটতি থাকবেই। তুমি তুমি চেষ্টা করবা যে যতটুকু সময় আছে ততটুকুর মধ্যে নিজেকে যতটুকু এই সেলফ ডেভেলপমেন্ট হাইস্ট কতটুকু করা যায় এটাকে তুমি ম্যাক্সিমাম করার চেষ্টা করবা, ঠিক আছে, কতটুকু সেলফ ডেভেলপমেন্ট করা যায়। সো এটা করলে তুমি ভুল পথে আসো, বুঝছো, চান্স না পাওয়ার পথে আসো। যারা এই কাজগুলো করে অতিরিক্ত টেনশনে পরে কিন্তু সমস্যা হয়ে যায়, বুঝছো। এরপরে ঠিক আছে, তাহলে এক্সাম দিতে হবে বুঝছি, দেওয়ার সময় কি করা যাবে না এটা বুঝছি, কি করতে হবে এটা বুঝছি। দেখো কি করা যাবে না তুমি যখন শুনছো, এর উল্টা কথাগুলো তো করতে হবে, তুমি তো অটোমেটিক বুঝতে পারতেছো, কথা বুঝছো কিনা, ক্লিয়ার থাকবা, একদম স্পষ্ট গাইডলাইন, কোনো আউন ফাউন মোটিভেশন নাই, মোটিভেশন টোটিভেশন দিতে পারবো না, সাজেশন নাই, শর্টকাট নাই আমার কাছে, একদম clear motivation, sorry clear guideline, sorry একদমই ক্লিয়ার গাইডলাইন, তুমি ভালো করে আহ শুনবা এবং মনোযোগ দিয়ে এগুলো মানার চেষ্টা করবা, ঠিক আছে, এগুলো যাতে ভুল না হয়, বুঝছো। আচ্ছা, এরপরে হচ্ছে রিভিশন না দেওয়া, এ একটা বড় সমস্যা। তুমি খালি পড়তেছোই, একই পড়া বারবার পড়তেছো, অথবা একই তুমি বুঝতেছো না, রিভিশন দিতেছো না, মানে পড়েই যাচ্ছ পড়েই যাচ্ছ, এক্সাম দিচ্ছ, কোনো রকমে চলতেছে, মানে তুমি কোনো রিভিশন দিচ্ছ না। এবং তুমি খালি কি করতেছো, প্রতিদিন ঘুমাইতেছো, উঠতেছো আর রিভিশন দিচ্ছ না। পড়াগুলা যে পড়া একবার অনেকদিন আগে পড়ছো সেটা এখনো রয়ে গেছে, মানে এটাকে রিভিশনের মধ্যে রাখতেছো না। এক পড়া এক মাস আগে পড়ছো, এটার খবর আর এক মাস পরে নাই, তো রিভিশন দিতে হবে, বুঝছো? এখন বড় যে বড় যে সমস্যাটা, রিভিশন দিতেছো ঠিক আছে, অনেক কাছে রিভিশন দিচ্ছ কিন্তু রিভিশন দিতে গিয়ে সময় বেশি লাগতেছে। দেখো অনেকগুলো সমস্যা তোমাদের, টাইম বেশি লাগতেছে, টাইম বেশি লাগতেছে দেখে তুমি ভালো করে সিলেবাস শেষ করতে পারতেছো না, পরে দেখা গেছে এক্সাম ভালো হচ্ছে না। এখানে তোমার কয়েকটা সমস্যা আছে, বুঝছো? একটা হচ্ছে তুমি যখন প্রথমবার পড়ছো রিভিশন দিতে সময় বেশি লাগতেছে, এর একটা বড় কারণ হলো প্রথমবার তুমি গুছাইয়া পড়ো নাই, বুঝছো? গুছানো পড়া মানে কি, এটা যদি বুঝতে চাও আমার যে কোনো একটা ক্লাস করো, যে কোনো একটা চ্যালেঞ্জ দিয়ে বললাম, যে কোনো একটা ক্লাস করো, তুমি বুঝতে পারবা যে ভাইয়া পড়া গুছানো আবার মানে কি, বুঝতে পারবা ভালো করে, বুঝছো? যাই হোক, তো রিভিশন দিতেছো ঠিক আছে, কিন্তু তোমার স্ট্র্যাটেজি ঠিক নেই, রিভিশন স্ট্র্যাটেজি ঠিক নেই, মানে ভালো করে বুঝতেছো না কি রিভিশন দিতে হবে, কি করতে হবে, এটা এটা তোমার একটা বড় সমস্যা। দেখো কি করতে হবে এক্ষেত্রে, তুমি রিভিশন ম্যাটেরিয়াল সাজায় রাখো নাই, গুছানো নাই। রিভিশন ম্যাটেরিয়াল মানে কি ভাইয়া, যেমন আমি তোমাকে বলি, অনুশীলনীতে মনে করো তিরিশটা প্রশ্ন আছে, তিরিশটা প্রশ্নের মধ্যে সবগুলা তো তোমার এমন না যে তুমি পারবা না বা আরেকবার রিভিশন দিতে হবে বা খুব কঠিন, এরকম না। তুমি তুমি কি করতে হবে, এমসিকিউ যখন তুমি পড়ছো তুমি জায়গায় রাখো নাই যে আমার তেরোটা সমস্যা বা চারটা সমস্যা, অর্থাৎ তোমার গোলা দিয়ে রাখতে হবে কি কি রিভিশন দিবা, রিভিশন দেওয়ার সময় তুমি কি কি পড়বা সেটা তোমাকে মার্ক করে রাখতে হবে। যদি না করে রাখো, এখনো সময় আছে, করো, করার পর তুমি নেক্সট পরের বার রিভিশনটার সময় তুমি কি করবা, এটা অবশ্যই এই কাজগুলো ফলো করবা। তোমাকে রিভিশন ধীরে ধীরে রিভিশন টাইম কমিয়ে আনতে হবে, বুঝছো কিনা? রিভিশন দিতে দিতে পড়াগুলো এত আয়ত্ত এনে ফেলতে হবে, বা তোমার একটা কনফিডেন্স নিয়ে আসতে হবে যে না এই জিনিসটা আমি না দেখলেও পারবো, বা এটা বারবার না পড়লেও পারবো, এরকম ভাবে পয়রা পয়রা কনফিডেন্স নিয়ে আসতে হবে, বুঝছো কিনা? রিভিশন টাইম কমাইতে হবে, যত বেশি রিভিশন টাইম কমবে তত বেশি তুমি রিভিশন দিতে পারবা। আর রিভিশন সংখ্যাটা কিন্তু ইম্পর্টেন্ট না, কতবার রিভিশন দিতে হবে ভাইয়া, রিভিশন সংখ্যাটা ইম্পর্টেন্ট না, তুমি ভালো করে পড়ো একবার, প্রথমবার ভালো করে পড়ো, পরের বার দেখবে রিভিশন টাইম অটোমেটিক করে কমে গেছে। রিভিশন টাইম যদি কমে যায় তুমি বেশিবার রিভিশন দিতে পারবা। এজন্য প্রথমবার বা ভালো করে একবার পড়াটা হওয়াও ইম্পর্টেন্ট। তুমি যদি একবার ভালো করে পড়া না হয়ে থাকে বারবার রিভিশন দিয়ে লাভটা কি, তুমি কি রিভিশন দিবা? তুমি তো রিভিশন মানে হচ্ছে যে পরের বার পড়ার সময় কিছু আগের বার আগের বারের মতো না পড়া, মানে কমায়া পড়া বা হচ্ছে পড়াগুলারে আয়ত্ত নিয়ে আসা, যাতে করে তোমার এটাকে মাথায় ঢুকে যায়, বুঝছো কিনা? এবং তোমাকে বারবার একই জিনিস না পড়তে হয়। রিভিশন দেওয়া মানে এইটা, বারবার একই জিনিস না পড়ি, বুঝছো? কি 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 ভুলে যায় সেই জিনিসগুলো দেখা, যাতে করে পুরোটা জিনিস পুরোটা জিনিস তোমার আয়ত্ত চলে আসে বা তুমি একটা কমপ্লিট প্রিপারেশন নিতে পারো, বুঝছো কিনা? রিভিশন বারবার দেওয়ার কথা এই জন্যই বলে যে রিভিশন টাইমটা যাতে কমে যায়। এক্ষেত্রে তোমাকে প্রথমবার অবশ্যই একবার ভালো করে পড়ে ফেলতে হবে। তাহলে তোমাকে কি করতে হবে, তুমি পরের বার কি পড়বা এখনো যদি গোছায় না রাখো, তুমি অবশ্যই এখনো এই কাজটা করো যে তুমি এখন পড়তেছো, পাঁচ দিন পরে যখন আরেকবার পড়বা রিভিশন দিবা, তখন কি পড়বা, সবটা পড়ার সময় নেই। রিভিশন দেওয়ার সময় তোমরা একটা ভুল কাজ করো যে সব পড়তে যাও, সব পড়লে কিন্তু চান্স হয় না, বুঝতে হবে কি বাদ দিতে হবে, এটা খুব জরুরি একটা জিনিস, কি পড়তে হবে কি বাদ দিতে হবে। হ্যাঁ, এটা তুমি কোশ্চেন অ্যানালাইজ করে বুঝবা, বা আমাদের ক্লাসগুলো যারা করছো তোমরা জানো যে কি পড়তে হবে কেমনে পড়তে হবে সে বলে দিছি, কোনটাতে কিরকম কোশ্চেন প্যাটার্ন আসে এগুলো বুঝতে পারা, ঠিক আছে? এখনো যদি এগুলো না বুঝো, ক্লাস করে করে হলেও শিখতে হবে, কিচ্ছু করার নাই, তোমাকে বুঝতে হবে কি বাদ দিব কি পড়বো। তুমি কিছু যদি উপায় না পাও, তুমি দাগানো লাইনগুলো অন্তত পড়ো, তুমি ছক বিশিষ্টগুলো পড়ো, তুমি অনুশীলনীগুলো অন্তত পড়ো, ঠিক আছে? তাহলে মোটামুটি রিভিশন দেওয়ার জন্য তুমি কি করবা যে কি কি পড়বো এটাকে তোমাকে সাজায় ফেলতে হবে, প্ল্যান সাজায় ফেলতে হবে, প্ল্যান ছাড়া তোমার কাজ হবে না, এলোমেলো ভাবে প্রিপারেশন নিয়ে কোনো লাভ নাই, বুঝছো? গাইডলাইন অনেক ইম্পর্টেন্ট। তো তুমি কি কোথা থেকে কি পড়বা এটা তোমাকে সাজায় ফেলতে হবে। সব পড়তে চাইও না, সব পড়তে গেলে তুমি ধরা খাইবা শিওর, বুঝছো? কি কি পড়তে হবে তুমি এতদিন পরীক্ষা দিতে অবশ্যই বুঝে গেছো, না বুঝলে তুমি আসলে অনেক পিছিয়ে আছো। তুমি কি করো যে কোশ্চেন ব্যাংক দেখো, কোন কোন টপিকগুলোতে বেশি বেশি আসে, বা একটা ক্লাস দেখো ক্লাসের মধ্যে কোন টপিকগুলো গুরুত্ব দেওয়া হচ্ছে বা কিভাবে বলা হচ্ছে তুমি দেখো। বিগত বছর কোশ্চেন দেখলে তুমি নিজেই বুঝতে বা কারো কারো তো সাজেশন কেনার দরকার নাই, তুমি নিজেই বুঝতে বা বিগত বছর কোশ্চেনগুলো দেখলে যে কোন টপিকগুলো থেকে বেশি বেশি আসে, কেমনে আসে, কথা বুঝছো কিনা। বাকিগুলো আসে না। যেমন ধরো অনেকে বলে বায়োলজিতে বিজ্ঞানী লাগবে কিনা, বিজ্ঞানী লাগে না, কেমনে বুঝছি আমি? আমি কি জাদুকর? না, আমি বুঝছি কেমনে বিগত বছরের কোশ্চেনগুলো দেখে দেখে যে না সাল তো আসে না, তারপরে তোমার বিজ্ঞানীর নাম আসে না, আসে না, আমি কেমনে বুঝছি? আমি জাদুকর না, আমি কেমনে বুঝছি? আমি বুঝছি হচ্ছে বিগত বছর সকল কোশ্চেন দিকে দেখছি যে দশ বছরও একটা দুইটা প্রশ্ন আসছে না, তো আমি কেমনে বুঝছি? এ তুমিও বুঝবা এটা, ঠিক আছে, তুমি নিজে বুঝবা, এটা অন্য কারোর দরকার নাই, বুঝছো কিনা? তো তুমি প্রত্যেকটা চ্যাপ্টারতে বুঝতে হবে যে কোন জায়গা থেকে ভেবে প্রশ্ন আসে, এটা এটা বোঝার পর তুমি ওখান থেকে ওই কমন জিনিসগুলি পড়বা। কমন জিনিস যদি ভুল না করো তাহলে চান্স হয়ে যায়, বুঝছো কিনা? কমন জিনিস ভুল করা যাবে না। তো তোমাকে কি করতে হবে, পড়াগুলো কমায় আনতে হবে যে আমি কি কি পড়বো, এটাকে সিলেক্ট করতে হবে, সিলেক্ট করে ওই জিনিসগুলো ভালো করে পড়ে দেবা, বুঝছো কিনা? প্রয়োজনে তুমি একটা খাতা নাও, খাতার মধ্যে তুমি লিখো একটা চ্যাপ্টারে আমি কি কি পড়বো। যেমন তোমাকে আমি যদি সহজেই বলি, কোষ কোষের গঠনে তুমি প্রথমে কি পড়বা বলো তো? প্রথমে পড়বা যে কোষীয় অঙ্গাণুগুলো ইম্পর্টেন্ট আমরা জানি, তোমাকে পড়তে হবে কোষীয় অঙ্গাণু। অঙ্গাণু পড়ার সময় কেমনে পড়তে হবে ভাইয়া? নাম্বার ওয়ান পড়া কি পড়তে হবে যে কোন কোনটি আবরণী বিহীন অঙ্গাণু, কোনটা আবরণী যুক্ত। আচ্ছা, যেগুলো আবরণী যুক্ত এগুলোর মধ্যে এক স্তরীয় আছে, দ্বি স্তরীয় আছে, এটা একটু পড়ে ফেলতে হবে, এই একটা পড়া। এরপরে কি পড়তে হবে ভাইয়া? সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো অঙ্গাণুগুলোর অপর নাম, অপর নাম, তারপর তোমার অঙ্গাণুগুলোর কাজ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সংখ্যা একটু কম ইম্পর্টেন্ট, প্রত্যেকটা অঙ্গাণুর স্পেশাল কিছু বৈশিষ্ট্য আছে, এগুলো একটু পড়ে ফেলতে হবে, বুঝছো কিনা? এই যে তুমি পড়ে ফেললে এই তো তুমি বুঝতে বুঝতে পারলে যে এই জিনিস পড়তে হবে, সব হাবিজাবি পড়ে লাভ নাই, সকল ছক পড়তে হবে, তুমি ছক পড়ে ফেলবা, বুঝছো কিনা? সো তোমাকে বুঝতে হবে কি পড়া লাগবে, এটা বোঝার পর পড়া কমায় আনতে হবে, পড়া কমায় আইনে রিভিশন দিবা, এবং রিভিশন দিতে দিতে একটা পড়া পড়ে পড়ে এমন কনফিডেন্স আনবা যে না এটা আমি না দেখলেও চলবে। এরকম অনেক অনেক জায়গায় আছে না, তোমার অনেক অনেক পড়া পড়ছো না, অনেক জায়গাতে এক্সাম দিতে দিতে এমন একটা তোমার এক্সপিরিয়েন্স হয়ে গেছে না যে না আমি যা পড়ছি এটা আর না পড়লেও চলবো, পারবো মনে হয়, এমন একটা কনফিডেন্স আসছে না? না আসলে আরো বেশি বেশি পড়ে এটার কনফিডেন্স আনো, এবং পড়ে পড়ে তোমাকে রিভিশন টাইম কমে আনতে হবে, বুঝছো কিনা? সো রিভিশন ম্যাটেরিয়াল গুছিয়ে রাখো, আমি কি পড়বো, পরের বার কি পড়বো গুলা দিয়ে রাখো। ধরো একটা কোষীয় অঙ্গাণুর রাইবোজোমের পাঁচটা কাজ দেওয়া আছে, তুমি কি এমন যে পাঁচটা কাজে ভুলে যাও? না, দেখবে যে প্রোটিন সংশ্লেষণ করা তুমি এমনি বুঝো, দুই একটা কাজ দেখতে কেমন কেমন লাগে, তুমি দুই একটা কাজ গুলো দিয়ে রাখো, নেক্সট টাইম পড়ার সময় তুমি দুইটা গুলো পড়বা, বুঝছো কিনা? আমি অনেকবার ভিডিওতে এই জিনিসটা বোঝানোর চেষ্টা করছি যে রিভিশন দেওয়ার সময় সব পড়ার সুযোগ নাই, পড়াকে ভেবে কমাবো। আমার এই টপিকে একটা ভিডিও দেওয়া আছে, তুমি দেখবা ভিডিওটা, যে পড়াকে ভেবে কমাবো, কমাবো বলতে পরে পরে পড়া কমাইতে হবে, ঠিক আছে? তো এই এই জিনিসটা ফলো করো, ফলো করার পর তুমি রিভিশন দিবা, টেকনিক্যালি রিভিশন দিবা। আচ্ছা, এরপরে আসো, অনেকে আসো অতিরিক্ত ঘুমাও, ঘুম কখনো খারাপ না, আমি নিজে অনেক ঘুমাইছি, এর বিষয়ে আমি অনেক ঘুমাইছি আমি, বুঝছো কিনা, অনেক ঘুমাইছি, কিন্তু একটা আছে না অতিরিক্ত, অতিরিক্ত মানে কি, তুমি মানে দিনের যদি তুমি ষোলো ঘন্টায় ঘুমাও, চোদ্দ ঘন্টা হলেও জিনিসটা হলো না, আর ছয় আট দশ ঘন্টা হাইস্ট ঘুমান যায়, দশ দশ ঘন্টা বেশি অতি বেশি হয়ে যায়, ছয় থেকে আট আট ঘন্টা ঘুমাইলে মোটামুটি পারফেক্ট, ঠিক আছে। তোমার যদি বারো চোদ্দ ঘন্টা হয়ে যায় একটু বেশি হয়ে যায়, বুঝছো, কারণ সময় তো গুরুত্বপূর্ণ, তোমাকে একটু ঘুম কমাইতে হবে। ঘুম কমাতে মানে এই না যে তুমি ছয় ঘন্টা ঘুমাবে এরকম না, মোটামুটি তুমি যদি ছয় সাত ঘন্টা ঘুমাও, আট ঘন্টা পর্যন্ত ঘুমাও তো সমস্যা নেই, তুমি লিমিট রাখবা হাইস্ট আট ঘন্টা, এই আট ঘন্টার বেশি যাতে না হয়, বুঝছো? লাগলে ভাঙিয়া ভাঙিয়া ঘুমাও। এখন এই জিনিসের সমাধান আমার কাছে নাই, আমি নিজে অনেক অনেক ঘুমাইছি, হ্যাঁ, কিন্তু আমার কাছে সরাসরি সমাধান নাই। এটা ক্ষেত্রে একটা সমাধান আছে যে সঠিক সময়ে ঘুমানো, রাত বারোটা বা একটা এগারোটা দিয়ে ঘুমিয়ে যাওয়া, ঘুমিয়ে গিয়ে সকালে উঠা। কিন্তু আসলে এই সময় কোন সময় ঘুমাই কোন সময় পড়ছি আমার কিছুই ঠিক ছিল না, বুঝছো কিনা? তো যখনই হোক না কেন তুমি চেষ্টা করো যে আট ঘন্টার মধ্যে ঘুমটা হয়ে যায়, বুঝছো? অনেকে বলে ভাই সকালে উঠলে ঘুম ধরে, সকালে উঠলে ঘুম ধরলে যখন এক ঘন্টা দেড় ঘন্টা ঘুমাই নিবা, ঘুমাইয়ে টানা পড়বা, বুঝছো? আর যারা মনে করো যে রাতে পড়ে অভ্যাস, আমি কি বলবো আর রাতে পড়া তো ভালো না, সবাই জানো। এখন পড়ে যদি অভ্যাস হয়ে থাকে কিছু বলার নাই, আমি নিজেও রাতে পড়ছি, তো রাতে পড়লে রাতেই পড়ার সমস্যা নাই, কিন্তু নামাজ পড়ে ঘুমানোর চেষ্টা করো যারা মুসলমান আছো, বুঝছো কিনা? তো একটু টেকনিক্যালি পড়াশোনার চেষ্টা করো, মানে আট ঘন্টা যাতে তোমার লিমিটের মধ্যে থাকে এটা চেষ্টা করো, বুঝছো? আর যদি কখনো দিনের বেলা মনে করো পড়তে পড়তে তোমার মনে করো এখন ঘুমানোর সময় না, কিন্তু ঘুমাইসে পড়ছে, তুমি কি করবা? তুমি কি কষ্ট করে ভাই আমার পড়তে হইবে, ভাই চান্স পাইতে হইবে, ভাই আমার ঘুমান যাইতো না, না এরকম করবা না, আধা ঘন্টা এক ঘন্টা ঘুমাই নাও, ঠিক আছে? এখন অনেকে বলে ভাই আধা ঘন্টা ঘুমাইতে গিয়ে তো তিন ঘন্টা পার হয়ে যায়। এক্ষেত্রে তোমার সাথে ফ্রেন্ড, তোমার বাবা মা বা কেউ ওরে বলে রাখো যে না আমাকে উঠাই দিও, বুঝছো কিনা? বা নিজের তো একটা নিজের তো একটা ইয়ে থাকার কথা, একটা মোটিভেশন থাকার কথা, না আমার তো উঠতে হবে ঘুম থেকে, বুঝছো? অ্যালার্ম ট্যালার্ম দিয়ে ভালো করে সুন্দর মতো উঠতে দেবা, বা ভাই বোনটা বলে দেবে যে উঠাই দিস, বুঝছো কিনা? তো যেমনি হোক না কেন তোমাকে একটু কষ্ট করে একটু টেকনিক্যালি আগাইতে হবে, বুঝছো? বেশি পড়ার মাঝখানে বেশি ঘুম ধরলে মাথা বেশি ঘুম নিয়ে পড়ার দরকার নাই, তুমি একটু আধা ঘন্টা চল্লিশ মিনিট ঘুমাই নাও, ঠিক আছে? এক ঘন্টা ঘুমাই নাও হাইয়েস্ট। তো এটা হলো কথা। আর একটা হলো সোশ্যাল মিডিয়ার ইলেকশন, এক্ষেত্রে যদি এটা হয় তুমি ডাইরেক্ট ফেসবুক বন্ধ করে দাও, ডিঅ্যাক্টিভেট করে দাও, ঠিক আছে? যেমন আমাদের সার্ভিসগুলোতে আমরা টেলিগ্রামে সকল সার্ভিস দিই, ফেসবুক দরকার হয় না, যারা রাখে তারা রাখে, ঠিক আছে? তো যারা ক্লাসগুলো একটু ফেসবুকে কিন্তু ক্লাস ডাউনলোডের ব্যবস্থা রাখছি, আমাদের ক্লাসগুলো সবকিছু রাখছি, তো সুযোগ আছে, ভিন্ন ব্যবস্থা আছে, তুমি চেষ্টা করো যতটুকু পারো ডিঅ্যাক্টিভেট করে হোক বা নির্দিষ্ট সময় ফোন থেকে দূরে থেকে হোক, যেমনি হোক না কেন তুমি এই সোশ্যাল মিডিয়া এডিকশন থেকে দূরে থাকার চেষ্টা করো। এটা একটা বড় সমস্যা, রিলসে ঢুকলে রিলস দেখতেই থাকো, কোন একটা ঝামেলা হইলে এই ঝামেলা মাথার মধ্যে ঘুরতে থাকে, নোটিফিকেশন, বহুত ঝামেলা ভাই, বহুত ঝামেলা। তো যতটুকু চেষ্টা করো এর থেকে দূরে থাকার চেষ্টা করো। আর একটা হচ্ছে বড় সমস্যা এটা, ঠিক আছে? এটা আমার আরো আগে বলা উচিত ছিল পয়েন্টটা, যে টার্গেট বেসড পড়াশোনা না করা। Target based target target based পড়াশোনা মানে কি ভাইয়া? এটা তুমি পরের দিন কি পড়বা, দেখো তুমি যারা একটু পড়াশোনা করছো তারা এমন মনে হয় যে সবই পারি এবার সবই পারি না, বুঝছো? মানে পড়ছি আবার পড়া নাই, অনেক কিছু বাকি, এরকম মনে হয়। এই জন্য যে কাজটা করবা এটা হলো টার্গেট বেসড পড়াশোনা করা, যে তুমি নাম্বার ওয়ান খাতার মধ্যে লিস্ট করবা। দেখো আমি গুরুত্বপূর্ণ একটা কাজ কথা বলি, এটা হলো খাতার মধ্যে তুমি লিস্ট করবা তোমার প্রত্যেকটা চ্যাপ্টার, প্রত্যেক সাবজেক্ট, প্রত্যেক সাবজেক্ট, প্রত্যেক চ্যাপ্টার, প্রত্যেক চ্যাপ্টার, ঠিক আছে? প্রত্যেক চ্যাপ্টার ধরবা, ধরে ধরে আগে তুমি সাবজেক্টের মধ্যে যাবা, কোন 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 চ্যাপ্টার সমস্যা, কোন কোন চ্যাপ্টার সমস্যা, চ্যাপ্টার রেডি করলা, চ্যাপ্টার রেডি করার পর চ্যাপ্টারের মধ্যে কোন কোন টপিক সমস্যা, অথবা প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ কি কি সমস্যা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত সাত করে তুমি প্রত্যেকটা খাতার খাতার মধ্যে লিখবা, প্রত্যেকটা জিনিস খাতার মধ্যে লিখবা, ঠিক আছে? প্রত্যেকটা জিনিস খাতার মধ্যে লিখবা যে আমার আমার কোষীয় কোষীয় গঠনের মধ্যে আমার এই কাজটা মনে থাকে না, এটা মনে থাকে না, ওইটা ভুল করি, ওইটা বারবার ভুল করতেছি, এটা এই করতেছি, এরকম করে তোমার যত রকম সমস্যা আছে যে কি কি ভুল করতেছো, কি কি এখনো পারো না, কি কি শেখা দরকার, এই সবগুলা তুমি কিন্তু সব পারো না এরকম না, তুমি কিন্তু সব পারো না এরকম না, কি কি পারো না, কি কি ভুলে যাও, কি কি আরেকবার দেখা দরকার, কি কি এখনো কনসেপ্টগুলো ক্লিয়ার না, সবগুলো খাতার মধ্যে লিস্ট করবা। লিস্ট করলে যে যেটা হইব তোমার অটোমেটিক মোটিভেশন আসবে, আরে আমার তো এটা বাকি, শেষ করতে হইব, কথা বলছে কিনা, আরে এটা তোমার বাকি, শেষ করতে হইব। এবং পরের দিন পড়ার সময় তোমার কাছে লিস্ট রেডি আছে, ওরে এটা তো বাকি, এটা পড়তে হইব। এটা করে তোমার পড়ার মধ্যে এফিসিয়েন্সি বেশি আসবে, আউটপুট বেশি পাবা, বুঝছো কিনা? আউটপুট বেশি পাবা, তুমি বুঝতে পারবা যে আসলে ও আচ্ছা এটাই তো পড়া দরকার, ও আচ্ছা এটাই তো বাকি। এবং তুমি যখন এগুলো শেষ করবা তখন অটোমেটিক তোমার মনের মনের মধ্যে একটা কনফিডেন্স আসবে যে না, আমার সমস্যাগুলো আমি শেষ করে ফেলছি, ঠিক আছে, এখন আর এখন আমার আমার কি হবে না, এখন আমার একটা কমপ্লিট প্রিপারেশন হয়েছে। তুমি নিজেই বুঝতে পারবা না আমার একটা কমপ্লিট প্রিপারেশন হয়েছে, বুঝছো কিনা? এবং অটোমেটিক তুমি যখন এই ভুলগুলা সংশোধন করতে থাকবা স্পেসিফিক ভাবে, তখন দেখা গেছে তোমার পরীক্ষার মার্কও বাড়বে। কারণ কি? কারণ হচ্ছে তোমার এইগুলো এইগুলো এই টপিকগুলোতে যদি ভুল হইতো, তাই না? এই টপিকগুলোতে যদি ভুল হইতো, ভুল হওয়ার কারণে তো তুমি কম মার্ক পাইতা, ঠিক না? এবং এটা তো করবাই, তাহলে তোমার কি হবে? তোমার দুর্বল জায়গাগুলো আলাদাভাবে শেষ হবে, আলাদাভাবে ফাইন্ড আউট হইলো, ফাইন্ড আউট হওয়ার পর আলাদাভাবে তোমার কি হইলো, সংশোধন হইলো। ওই সংশোধনটা কিভাবে হইতে পারে? হয় ইউটিউবে ভিডিও দেখা, বা আমাদের যারা ব্যাচ আছে আমাদের ব্যাচের আমার হেল্প নিয়ে, বা যেভাবেই হোক না কেন, যেভাবেই পারো না কেন, ক্লাস দেখা হোক, নিজের টেকনিক দিয়ে হোক, বন্ধুর হেল্প নিয়ে হোক, এই টপিকগুলো সলভ করলা, তাহলে তোমার উইক পয়েন্টগুলো সলভ হয়ে গেল। উইক পয়েন্টগুলো তোমার কাছে লিস্টেড থাকলো, সলভ হয়ে গেল, ঠিক আছে? এই কাজটা হইলো। এবং সাথে সাথে তুমি ওই জানা জিনিস যাতে ভুল না হয়, এজন্য তুমি বেশি বেশি পরীক্ষা দিতে থাকবা এবং জানা জিনিসগুলো যাতে ভুল না হয় এটা তুমি ঠিক করতে থাকবা এবং খাতার মধ্যে লিখতে থাকবা কোন জানা জিনিস ভুল হয়, কোনটা এখনো ভুল হচ্ছে, এটা বারবার লিখতে থাকবা, লিখে লিখে এগুলো জিনিস সলভ করতে থাকবা। এক জিনিস যাতে বারবার ভুল না হয়, তোমার টার্গেট থাকতে হবে এটা। এজন্য কোন কোন জিনিস ভুল হয় এটা বাইরে করতে হলে তো বেশি বেশি পরীক্ষা দিতে হবে, তাই না? বেশি বেশি পরীক্ষা দিয়া, বেশি বেশি পরীক্ষা দিয়ে দিয়া বেশি বেশি কোন কোন জায়গায় ভুল হয় বাইরে করবা, কোন কোন জায়গায় বেশি বেশি বাইরে হয় এটা দিয়ে এটা কইরা তুমি কি করবা, বেশি বেশি সলভ করতে থাকবা, ঠিক আছে? তো এরকম করতে করতে ইনশাল্লাহ তুমি তোমার আরো বেশি ইমপ্রুভ করতে পারবা, বুঝছো কিনা? টেনশন বাদ দাও, উল্টাপাল্টা চিন্তা বাদ দাও। তুমি দেখো, তুমি আমাকে জানাও যে এখান থেকে তোমার কোন ভুলের মধ্যে তুমি ছিলা বা তুমি কোন ভুলটা করতে এটা জানাও, এবং তুমি আমার কথা শূন্য উপকৃত হয়েছে কিনা এটা জানাও, এবং কমেন্ট একটা কমেন্ট করে যাও যে ভাই ইনশাল্লাহ আজকে থেকে আমি এই ভুলগুলো করবো না, বা ইনশাল্লাহ আজকে আমি এইভাবে চলতে থাকবো। এবং মনে রাখো, তুমি কখন শিখতেছো এটা জিনিস না। এখন তুমি অনেকে বলবা ভাই এখনো পরীক্ষার পনেরো দিন বিশ দিন আছে, এখন এখন যদি শিখি এটা কইবনি, বা আমি এতদিন পরে শিখতেছি আমি অন্য কিছু পারতাম না, বুঝছো? আমি তোমার একটা কথা বলি, আমি এমন অনেক জিনিস শিখছি পরীক্ষার আগের দিন বা কয়েকদিন আগ পর্যন্ত, কয়েকদিন আগে শিখছি যেটা আমার পরীক্ষার হলে গিয়ে কাজে লাগছে, কথা বুঝছো? পরীক্ষার আগের দিন সন্ধ্যাবেলা আমি একটা জিকে শিখছি, এই জিকে আমি সারা জীবন পড়ি নাই, বুঝছো কিনা? এমন না খুব আনকমন জিকে, এমন না, তবে এই জিকেটা আমার পরে পরের দিন গিয়া মেডিকেল হলে গিয়া কমন পেয়ে গেছি। তাহলে দেখো কখন শিখছি এটা কি ম্যাটার করছে, নাকি আমি পরীক্ষা দিয়ে আসতে পারছি এটা ম্যাটার করছে, দিয়ে আসতে পারছি এটা ম্যাটার করছে। এই জন্য তুমি পারো না এটা সমস্যা নাই, তুমি কম পারো কোনো সমস্যা নাই, শিখো, শিখতে শিখতে যতটুকু পারো তোমার নিজেকে একটা ম্যাক্সিমাম প্রিপারেশন নিয়ে তুমি পরীক্ষা হলে যাও, আল্লাহ ভরসা কিছু একটা হবে, বুঝছো কিনা? এমন না যে খুব বেশি পারলেই চান্স হয়ে যাবে এরকম না। আবার তুমি কোচিং এ একটু কম মার্ক পাইলে যে চান্স হবে না ব্যাপারটা এরকম না, বুঝছো কিনা? সো তোমাকে চেষ্টা করতে হবে নিজে সেলফ ইমপ্রুভমেন্ট করার। তুমি আমাকে এই পয়েন্টগুলো যদি কনফার্ম করতে পারো, আমি আমি তোমাকে আশ্বাস দিতে পারি আল্লাহ ভরসা তোমার চান্স হবে, কথা বুঝছো কিনা? তুমি এই ভুলগুলা করো না, এই ভুলগুলা করো না, বুঝছো? ম্যাক্সিমাম এই ভুলগুলোর মধ্যে ঘুরতেছে, এজন্য অনেকে ভালো প্রিপারেশন নেওয়া সত্ত্বেও এই ভুলগুলা করার কারণে চান্স পাবে না, কথা বুঝছো? এই জন্য ভালো করে খেয়াল রাখো এই ভুলগুলা যাতে না হয়, এবং এগুলা কিভাবে সংশোধন করবা নিজেই বুঝতে পারতেছো, আমি তোমাকে সংশোধন উপায় কিন্তু বলে দিছি, বুঝছো? সো আমাকে লাস্টের যে পয়েন্টটা এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, টার্গেট বেস পড়াশোনা করা, যে আমি পরের দিন কি পড়বো এটা রেডি করে রাখা। এবং তুমি যদি না বুঝতে পারো যে কি পড়বা, এর জন্য তুমি প্রত্যেকটা চ্যাপ্টার খোলো, খুলে খুলে দেখো তুমি কি এখনো পারো না, কোন জিনিসগুলো ভুল হয়, তুমি নিজেই তুমি সবচেয়ে ভালো বুঝবা যে কোন টপিক তুমি ভুল করতেছো বেশি, তুমি কোন টপিক কম পারো, তুমি নিজেই সবচেয়ে ভালো বুঝবা, এই টপিক আর কেউ বুঝবে না, বুঝছো কিনা? এই জন্য খাতার মধ্যে লিস্ট করো, লিস্ট করে করে ধইরা ধইরা শেষ করো, ধইরা ধইরা শেষ করে করে বেশি বেশি পরীক্ষা দাও, বেশি বেশি সংশোধন করতে থাকো এবং ভালো করবা, বুঝছো? এটা মনে রাখো। আমি তোমাকে এগুলা কোনো ফাউ উল্লাফাল্লা মোটিভেশন দিব না, উল্লাফাল্লা কথাবার্তা বলবো না, তোমাকে আমি একটু ট্রু কথা বলবো, ট্রু অনেস্ট অনেস্টলি কথা বলবো, ঠিক আছে? একদম যেটা ফ্রুটফুল হবেই, কার্যকর হবেই, কথা বলছো কিনা? তো এই ভুলগুলা করো না, আমার কথাগুলো মেনে চলো, ইনশাল্লাহ ভালো কিছু হবে, বুঝছো? সো আশা করি আমার মতো করে আমি বুঝতে পারছি যে কি কি করতে হবে, কি করতে হবে না, কেমনি করতে হবে, কি ভুল করা যাবে না এবং কোন ভুলগুলো তোমরা করতে পারো। আশা করি বুঝতে পারছি। ভিডিওটা দেখা আশা করি উপকৃত হয়েছো। যারা এখনো ভিডিওটা বা আমাদের ইউটিউবে সাবস্ক্রাইব করা নাই, সাবস্ক্রাইব করে দিবা, যাতে নেক্সট ভিডিওগুলো তোমরা সামনে পাও। ভালো থাকো সবাই, পাশে আছে সবসময়। আহ আমি তোমাদের রাফি ভাই অবশ্যই তোমার চিনো, ফাউন্ডার অ্যাটলাস, পড়াশোনা করতেছি M A G Osmani medical college Sylhet, M B B S second year. আমার নিজেরও পরীক্ষা আছে কদিন পর, তোমরা দোয়া করবা। আমি চেষ্টা করতেছি আমার শত ব্যস্ততার মাঝখানেও তোমাদের যতটুকু পারা যায় পাশে থাকতে, বুঝছো? আল্লাহ ভরসা। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও এটা, ফ্রেন্ডের পারলে জানাই দিও, এটাই কথাবার্তা, ঠিক আছে? তো ভালো থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ ভরসা, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।